টেলিফোনে রয়েছেন মালদা উত্তরের প্রার্থী মোহাম্মদ সোহেল। মোহাম্মদ সোহেল, আপনাকে স্বাগত নিউজ বর্তমানে।
ধন্যবাদ স্যার।
এই লড়াই কিভাবে দেখছেন? একদম কনিষ্ঠ আপনি, এই যে লিস্ট বেরিয়েছে আটজনের যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে সেখানে আপনি সবচেয়ে সবচেয়ে ছোট। এই লড়াই কিভাবে লড়বেন আগামী দিনে? কিছু প্ল্যান করেছেন ইতিমধ্যেই?
লড়াইয়ের ময়দানে হবে অবশ্যই একজন যুবকের সাথে বৃদ্ধের। অন্যান্য দলগুলোর যে প্রার্থী, যারা প্রার্থী হয়েছেন একেবারে তারা ওনারা সাইটে ক্রস করে গেছেন, আর আমি নবযুবক, যুবকের সাথে বৃদ্ধের লড়াই হবে অবশ্যই। আর এই যে এখন বর্তমানে যে বেকারত্ব চলছে, এটাই আমাদের বড় ইস্যু।
আপনি বাই প্রফেশন মানে পেশা পেশাগতভাবে আপনি কি করেন?
আমি সাধারণত এমন পড়াশোনা করি, এখনো কোনো কিছু মানে কাজ, বেকার কোনো কিছু কাজ করি না, পড়াশোনাই করছি।
পড়াশোনা কি নিয়ে পড়ছেন আপনি এখন?
জিওগ্রাফি,
মানে জিওগ্রাফিতে কি এম এ করছেন না গ্র্যাজুয়েশন করছেন?
গ্র্যাজুয়েশন।
চিন্তা করা যায়, একুশ বছর সদ্য বয়স হয়েছে এবং তারপরেই তাকে প্রার্থী করে তুরুপের তাস চেলেছেন আইএসএফ, এবং মাত্র একুশ বছর বয়সী একজনকে বা তাকে প্রার্থী করে দেওয়া হয়েছে এবং মালদা উত্তর থেকে তিনি লড়াই করবেন। সেই মোহাম্মদ সোহেল আমাদের সঙ্গে রয়েছেন। সোহেল, আপনার কাছেই জানতে চাইবো, এত কম বয়সে কেন হঠাৎ করে প্রার্থী হলেন, কি কারণে?
বর্তমানে যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যে পরিচালনা চলছে, এখন বর্তমানে কাজ নেই ছেলেদের কাছে, বেকারত্ব পরিমাণ প্রচুর হারে বেড়ে গেছে। নাইনটি পার্সেন্ট যুবকরা এখন বেকার হয়ে কাজের দিশায় দিশাহারা হয়ে গেছে, কাজ খুঁজে পাচ্ছেন না। এটাই আমাদের বড় লড়াই।
মালদা উত্তর তৃণমূল এবং বিজেপি রয়েছে, সেখানে তাদের বিরুদ্ধে লড়াইয়ে নামছেন, কতটা প্রস্তুত আপনি?
আমি প্রচুর পরিমাণে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত ওনাদের সাথে ময়দানে লড়াই করার জন্য।
যারা আছেন তাদের বিরুদ্ধে কাকে এক এবং দুই বাছবেন, বিজেপি না তৃণমূল, কে মূল প্রতিদ্বন্দ্বী?
দুই হবে এক দুই দুই তিন কে হবে ওরা নিজেরাই মধ্যে বাছাই করে নিক, এক হবে অবশ্যই আইএসএফ।
একদমই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। মালদা থেকে ছিলেন মোহাম্মদ সোহেল আমাদের সঙ্গে।